Thank god, তুমি আজ ওই চিপ স্টলের খাবার আর কিছু চিপ মানুষের সঙ্গ ছেড়ে আজ ফাইনালি আমাকে চুজ করেছো।
না আমি তোমাকে চুজ করেছি আর না কখনো করব।
অর্জুন, আমি নিজের হাতে তোমার জন্য খাবার বানিয়েছি। তুমি আমার ভালোবাসা, আমার এফর্ট তো দেখতে পাও না। অ্যাটলিস্ট এটা তো দেখো যে যেই মিছরির জন্য আমার সঙ্গে তুমি এতটা রুড হচ্ছ, আর সে তোমায় ভুলে গিয়ে মুভ অন করতে দুটো দিনও নেয়নি। আজও নতুন লয়ার এনেছে, কাল সে ওর বয়ফ্রেন্ড হয়ে যাবে, তারপর ওর husband.
Anu!
I am sorry Arjun, কিন্তু তোমাকে এটা রিয়ালাইজ করতে হবে, যার জন্য তুমি ওয়েট করছো সে তার জীবনে তোমার জায়গা অন্য কাউকে দিয়ে দিয়েছে। আমার ব্যাপারে তো তুমি কিছুই ভাবো না অর্জুন, অন্ততপক্ষে নিজের ব্যাপারে তো ভাবো। ভালো হয়েছে অর্জুন এই পোড়া খাবারটা খায়নি। এদিকে তো শুধু খাবার পুড়েছে, ওদিকে তো মন পুড়ছে। আগামী দুদিনে আমি মিছরির নাম করে তোমায় ভীষণ জ্বালাবো অর্জুন, আর তৃতীয় দিন তুমি নিজে আমাকে বিয়ে করার জন্য রাজি হবে।
যশোদা, এই বিয়েটা যদি ফাইনাল হয়ে যায় না, তাহলে আমি একটা উপহার চাইবো, কি বলো? হ্যাঁ,
সোনার না শোয়ার?
না না, সোনার হার।
কি ব্যাপার ঠাকুর মশাই,
এমন কুষ্টি আমি আগে দেখিনি,
এটা তো আমার অনুর কুষ্ঠি, আর ওর মতো এই পৃথিবীতে আর কেউ থাকতে পারে না।
কিন্তু চিড়িয়াখানায় হতে পারে। অন্নপূর্ণা দেবী, অনুমায়ের কুষ্টি মানুষের নয়, কোনো জানোয়ারের কুষ্টি মনে হচ্ছে।
এই কুষ্টি অনুসারে ও সারা জীবন আমি আমি করবে, কারোর ব্যাপারে কখনো কিছু ভাববে না, বড় স্বার্থপর মেয়ে। ক্ষমা করবেন অন্নপূর্ণা দেবী, অনু আর অর্জুনের বিয়ে কোনোভাবেই হওয়া সম্ভব না।
আপনি থামুন ঠাকুর মশাই, আপনাকে এখানে দিন ঠিক করতে ডেকেছি, সিদ্ধান্ত দিতে নয়। ভাগ্যের সত্যি বলার বদলে আপনি মিথ্যে বলছেন।
এটা মিথ্যে নয়, অর্জুনের বিয়ে আপনার অনুর সঙ্গে হোক সেটা ওনার ইচ্ছে নয়।
কিন্তু আমার ইচ্ছে, এই বাড়িতে শুধু আমার ইচ্ছেতেই কাজ হয় ঠাকুর মশাই।
দেবী মায়ের প্রসাদ। আমার মা বলেন কোনো নতুন কাজ প্রসাদ খেয়ে শুরু করলে গুড লাক হয়।
আপনার মা একদম ঠিক কথা বলেন।
ভগবানের নাম করে যদি কেউ ওকে নিমপাতাও খাইয়ে দেয়, তখনও এইভাবেই খুশি হয়েই খাবে। সবার উপর ট্রাস্ট করতে ফর এভার রেডি। ওঠো ওঠো ওঠো।
আরে আরে কি করছেন?
উকিলের নজর ক্লায়েন্টের ওপর নয়, কেসে হওয়া উচিত। তোমাকে তো
অর্জুন, কি করছেন আপনি?
একে জিজ্ঞেস করো যে এ কি করছিল। মিশ্রি এ তোমাকে নোংরা নজরে দেখছিল।
কি আপনারা তো হুঁশ আছে?
আরে তুমি কি হুঁশে থাকো কখনো? আশেপাশে কি চলছে কোনো খবরই রাখো না তুমি, নিজের ভাবনায় মগ্ন থাকো। একে তুমি আজকে
আপনি কিচ্ছু করবেন না ওনাকে, উনি খুব ভালো মানুষ আর আমার ওনার প্রতি বিশ্বাস আছে।
আমার থেকেও বেশি।
হ্যাঁ, কারণ উনি আমার উকিল, আর আপনি, আপনি কেউ না। আর এই কথাটা আপনাকে কতবার বলতে হবে? যান আপনি অর্জুন, অর্জুন যান।
আমার নজর তোমার উপর আছে, একটু সাবধানে।
মোহনবাবু, আপনি ঠিক আছেন তো? অর্জুনের হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
পুরোহিত মশাইয়ের সঙ্গে এইভাবে কথা বললি কেন?
উনি মিথ্যে বলছিলেন দিদি। অনু আর অর্জুনের কুষ্ঠি অনেক বছর আগে বিচার হয়েছে, আর তাতে তো
সময়ের সঙ্গে সঙ্গে সবকিছু বদলে যায়। ভাগ্যও তার ইচ্ছা বদলেছে হয়তো। যে সম্পর্ক ঈশ্বর সৃষ্টি করেছেন সেই সম্পর্ক ভেঙে তুই অর্জুন আর অনুর সম্পর্ক তৈরি করতে চাস?
কিন্তু মিছরি যদি নিজেই এই সম্পর্ক ভেঙে দেয় তাহলে?
তুমি কি বলতে চাইছো?
এটাই যে মিছরি অর্জুনকে ভুলে গেছে, অর্জুনের কাছ থেকেও স্বামীজির কেসটাও নিয়ে নিয়েছে, আরও নতুন উকিলকেও ফাঁসিয়ে নিয়েছে।
এই মিথ্যে বলবে না।
অনু যদি সত্যি কথাও বলে তোমার তো মিথ্যেই মনে হবে, কিন্তু ওই মিছরি, আরে ও তো ওই রকমই, যেই অর্জুন ওর ভুল ধরেছে অমনি ওকে ছেড়ে দিয়েছে আর গেছে অন্য কারোর সংসার নষ্ট করতে। এক মুহূর্ত লাগেনি সম্পর্ক ভাঙতে, কিন্তু আমি তাও ওর সম্পর্ককে দুদিন সময় দিয়েছি। আজকের দিন তো চলে গেছে, যদি দুদিনের মধ্যে মিছরি না ফেরে তাহলে কুষ্ঠি মিলুক চাই না মিলুক, অনু আর অর্জুন চিরকালের মতো এক হয়ে যাবে। ওদের বিয়ে হবে আর ওদের দুজনের গাঁট ছড়া বাঁধবো আমি।
কি?
সুখবর আছে, তাই আবার বলছি, আজকের দিনটা তো গেল, দুদিনের মধ্যে মিছরি ফিরে না এলে তুই অনুকে তাহলে বিয়ে করবি। আর তুই ভালো করেই জানিস ও ফিরে আসবে না।
আর তুমি এটা কি করে জানলে যে মিছরি আসবে না?
ও তোকে নিজের মন থেকে তো বেরই করে দিয়েছে, কিন্তু শুনেছি যে ও তোকে ওর বাবার কেস থেকেও বের করেছে। তাহলে অর্জুনের মানেটা কি?
তোমাকে এটা কে বল?
বাবা, স্টেশনে যে ট্রেনের জন্য তুমি অপেক্ষা করছো না, সেই ট্রেন অনেক আগে চলে গেছে। তার কথা ভুলে গিয়ে পরের ট্রেন ধরে নাও। হ্যাঁ
অর্জুন, অনুর হাতটা ধরো আর এমন ভাবে ধরো যেন কখনো না ছাড়ে।
বাড়ি থেকে তো বেরিয়ে গেছে, মন থেকেও বের করে দে।
না মিছরিকে মন থেকে বের করতে পারবো আমি, আর না অন্য কারোর হাত ধরতে পারবো। তোমরা কেউ বুঝতে কেন চাইছো না যে আমি মিছরিকে?
বল অর্জুন, অন্তত একবার নিজের মনের কথা বল, তাহলে যে সব শেষ হয়ে যাবে।
মিছরি হলো অতীত, যা ফিরে আসবে না।
মানুষ আর সময়ের মধ্যে এটাই পার্থক্য ঠাম্মি।
মিছরি তোর জীবনের সব থেকে বড় ভুল।
ও আমার স্ত্রী।
আমি মানি না।
আমি মানি, আইন মানে, সমাজ মানে,
রীতিনীতি আইন সব তোর কাছে আছে অর্জুন, কিন্তু সে নেই যার তোর পাশে থাকার কথা। দুদিনের মধ্যে মিছরি যদি ফিরে না আসে তাহলে?
কিন্তু আমি কোনোভাবেই অনুকে বিয়ে করতে পারবো না।
আর আমি নিজের প্রাণ নিয়ে নেব।
মা, মা, এসব কি করছো কি?
মনে রাখিস অর্জুন, মিছরি যদি আর ফিরে না আসে তাহলে এই বাড়ি অনুর বিয়ের জন্য সাজবে, না হলে আমার শ্রাদ্ধ। সিদ্ধান্ত তোর হাতে।
ও হ্যালো
মিছরি,
বন্ধু অবস্থি, আমি তো আপনার থেকে আলাদা হইনি। নিজেকে দেখুন, আমাকে ঠিক খুঁজে পাবেন।
আমাকে এই অবস্থায় দেখে তুমি তো নিশ্চয়ই খুব মজা পাচ্ছ।
আচ্ছা অর্জুন, আপনার ফেভারিট কালার কোনটা?
মানে?
আরে ফেভারিট কালার, ঠিক আছে আমি বলি লাল। তাই জন্য তো কথায় কথায় রাগ করে আপনি আপনার মুখটা লাল করে ফেলেন। আচ্ছা অর্জুন, সবজির বাজারে গেলে আপনার ফ্যামিলি ফ্যামিলি ফিল আসে তাই না? মানে টমেটো, বিট, গাজর, এদেরকে দেখে আপনার হয়তো মনে হয় আরে এরা তো আমার কাজিনস, তাই না? দেখুন দেখুন দেখুন, আবার লাল।
Stupid girl.
Very stupid boy. আচ্ছা অর্জুন, আমার একটা কাজ করবেন? আজ আরেকবার আমার সিঁথিতে আপনি সিঁদুর পরিয়ে দেবেন? দেখুন কাল কি হয় কে জানে, আজকে সুযোগ আছে, নিজের ফেভারিট কালার নিজের হাত দিয়ে লাগিয়ে দিন।
এটা শুধু রং নয় মিছরি, এটা আমার ভাগ্য যা তোমার প্রতি সমর্পণ করছি।
ভাগ্যে যে কি আছে সে তো কেউ জানে না অর্জুন, কিন্তু আমার সিঁথিতে আপনার নামে সিঁদুর রয়েছে, আর এটা আমার জীবনের সবথেকে বড় সত্য। যখনই দেখো তোতা পাখির মতো ঝগড়া করতেন যে মিছরি, আমাদের সম্পর্ক এক বছরের ডিল, মিছরি প্র্যাকটিক্যাল হও। নিন, এবার হয়ে গেলাম প্র্যাকটিক্যাল। এখন আপনি কেন রেগে আছেন?
আমি খুব একা হয়ে গেছি মিছরি। তোমার সঙ্গটাই আমার জীবন ছিল, আর এই সিঁদুর ছিল আমার জীবনের রং। কিন্তু আমি সবকিছুর মূল্য নির্ধারণ করেছি। আগে আমার কাছে সবকিছু ছিল, কিন্তু এখন কিচ্ছু নেই। এত বড় একটা মূল্য আমি কি করে চোকাবো? আমি তো একা শেষ হয়ে যাব পুরো।
তুমি একা নয় অর্জুন, আমি তোমার সঙ্গে আছি।
অনু, তুমি এখানে কি করছো?
এবার তো ভাগ্যও মেনে নিয়েছে আমাদের একসাথে থাকাটা। কেমন লাগছে আমায়?
তুমি যেমন ঠিক তেমনটাই লাগছো অনু। একজন সেলফিশ মানুষ যে অন্য কারোর অধিকার কেড়ে নিচ্ছে।
ঠাম্মির সঙ্গে আমি পরে কথা বলে নেব, কিন্তু এখন তোমাকে বলে দিচ্ছি, মিছরি আমার জীবনে ফিরে আসুক বা না আসুক, তুমি আমার জীবনের অংশ কখনোই হবে না। তোমাকে আমি বিয়ে করতে পারবো না অনু, চলে যাও এখান থেকে।
চলে যাব আমি অর্জুন, একবার আমার কথাটা তো শোনো।
আমি তোমার কথা শুনতে চাই না, তুমি কখনোই মিছরির জায়গা।
কোনোদিন নিতে পারবো না সেটা আমি জানি, আর আজ আমি বুঝতেও পেরেছি। তুমি মিছরিকে কোনোদিন ভুলতেও পারবে না, আর আমার কাছেও কোনোদিন আসবে না। তাই আমি তোমাকে আজ মিছরির কাছাকাছি যেতে বলছি, দূরে যেতে বলছি না। আমি নিজের ভাঙা হৃদয়ের দুঃখ সহ্য করে নেব, কিন্তু তোমাকে সেই দুঃখ ভোগ করতে দেব না। অর্জুন, তোমার মনে মিছরির জন্য যাই থাকুক, তুমি ওকে গিয়ে বলে দাও, কেউ তো ওর ভালোবাসা পাক। যাও অর্জুন, যাও। হ্যালো, অর্জুন এখান থেকে বেরিয়ে গেছে। কাজটা যেন ঠিকভাবে হয়। তুমি তোমার টাকাটা পেয়ে যাবে, বুঝেছ?
হে মা দুর্গা, এবার তুমি কিছু করো। আমার সন্তানদের সুবুদ্ধি দাও যে ওরা যেন নিজেদের ভালোবাসাটা বুঝতে পারে আর একে অপরের হয়ে যায়, না হলে অনর্থ ঘটে যাবে।
মা, আমি জানি যে তুমি আমার সঙ্গে কথা বলতে চাও না, তাই বলে আমার মুখটাও দেখবে না তুমি? মা, আজকে যা করতে যাচ্ছি তার জন্য আমার তোমার আশীর্বাদের প্রয়োজন। আমি নিজের স্ত্রী আর তোমার বৌমাকে ফিরিয়ে আনতে যাচ্ছি। প্লিজ অন্তত আশীর্বাদটা দাও। তোমাকে কথা দিচ্ছি, পরের বার যখন তুমি আমার মুখ দেখবে তখন মিছরিও আমার সাথে থাকবে।
লস্যি বানাতে এত সময় লাগে?
তাড়াতাড়ি হাত তো চলছেই না। মা, ওই মিছরি ছিল না, সব কাজ তো ওই করতো, আমাকে শেখার জন্য একটু ট্রেন তো দাও।
এক থাপ্পড় দেবো। খবরদার যদি মিছরির নাম মুখে আনিস। আর বাড়ির কাজ করা এবার শিখে নে, মিছরি ফিরে আসবে না।
মিছরি ফিরে আসছে।
বৌমা, কি বলছো?
মাসি, মিছরি ফিরে আসছে।
ভগবানের অশেষ কৃপা। আরে তুমি কাঁদছো কেন? আরে বাড়ির লক্ষ্মী ফিরছে, হ্যাঁ, তাই এটা তো উৎসবের সময়। আরে মিছরি ফিরছে, ফিরছে।
ভগবান ভালো করুন। মা, এবার অনুকে এবাড়ির বউ বানানোর কথা তুমি ভুলেই যাও।
একটা কাজ ঠিক করে করতে পারিস না, শুধু বড় বড় কথা।
এটা তো পূর্ণিমার ছোটবেলার অভ্যাস, কিছুতেই হার মানবে না। তবে কষ্ট পেও না, ও তো পূর্ণিমা। বৌমা দেখো, আমি তোমাকে বলেছিলাম না, অর্জুন আর মিছরি একে অপরকে ছেড়ে থাকতেই পারবে না।
আশা তো আমিও সেটাই করেছিলাম মাসি, আর আমার আশা পূরণ হয়েছে। জয় মা দুর্গা।
আরে কি ভাবছো? চলো বরণ ডালাটা সাজাই।
হায় বেচারি, জানেই না যে এই 2 মিনিটের এক্সাইটমেন্টের পর ওদের কত চোখের জল ফেলতে হবে। কিন্তু আসল শখ তো অর্জুন পাবে।
মা, বাপি, বাবা, তোমাদের ছেড়ে বেঁচে থাকার অভ্যেসে তো আমি একসময় চ্যাম্পিয়ন ছিলাম, এখন এই চ্যাম্পিয়ন হেরে যাচ্ছে। সব আপনার জন্য খিটখিটে অবস্থি। আপনাকে ছেড়ে তো বাঁচার অভ্যেস আমি করতেই পারছি না। শিখা, এইসব আমার সঙ্গে কেন হলো?
ওকে এখান থেকে যেতেই হবে।
কিন্তু বাবা, এসব কি বলছো?
আমি বলেছিলাম তো এই মেয়েটা আমাদের বাড়িতে থাকতে পারবে না।
কিন্তু বাবা,
আমি কিচ্ছু শুনতে চাই না। আরে ও তো নিজের সংসার ভেঙেই এসেছে, তোর সংসারও করতে দেবে না। ওকে এখান থেকে যেতেই হবে।
আঙ্কেল, আঙ্কেল, আপনি আমাকে শুধু দুদিন দিন, আমি কিছু একটা ব্যবস্থা করব।
আমি চাই না যে তোর জন্য আমার মেয়ের কোনো বদনাম হোক। চল এখান থেকে।
বাবা এরকম বলো না please.
Uncle,
তুই সর, রুমে যা।
বাবা,
চল চল
আঙ্কেল, আঙ্কেল প্লিজ.
বাবা, বাবা, বাবা প্লিজ।
চল, বেরো এখান থেকে।